আজকে দেখা যাবে কার দাঁতের জোর বেশি। তো তোমরা সবাই প্রস্তুত তো? নাও রেডি হয়ে যাও। 1 2 3 স্টার্ট। আজকে যার হাতের আখ আগে শেষ হবে, মানে আখটাকে খেতে হবে, এই বলে না তুমি ফেলে দিয়ে বলবে আমার শেষ হয়ে গেছে। যার হাতের আখ আগে শেষ হবে, মানে যে সবার প্রথমে খেয়ে দেখাতে পারবে, সে পেয়ে যাবে পুরো 2000 টাকা নগদ পুরস্কার। পুজোর বাজারে 2000 টাকায় একটা সুন্দর শাড়ি হয়ে যাবে। দেখি কার হাতের আখ আগে শেষ হয়। ঠিক আছে, তোমায় খেতে হবে আখ, ঠিক আছে, চিটিং করা যাবে না। আজকে দেখা যাবে কার দাঁতের জোর বেশি আর কে কোন মাজন ইউজ করে। ঠিক আছে, আজকে শাশুড়ি মা রয়েছে হচ্ছে ঘুটের ছাই, তারপরে রয়েছে আবার কলগেট, আর বৌমার রয়েছে হচ্ছে ডাবরের লাল, তাই তো? তুমি ডাবর লাল তো? আর নীলি কি দিয়ে? ডাবর দিয়ে। আর রিম্পা ডাবর। বাহ, তাহলে আজকে দেখা যাক আজকে ছাইয়ের জোর বেশি না কলগেটের জোর বেশি না ডাবরের জোর বেশি। ঠিক আছে, দেখা যাক আজকে যার হাতের আখ আগে শেষ হবে সে পেয়ে যাবে আজকে 2000 টাকা পুরস্কার। দেখা যাক কার হাতে আগে শেষ হয়। এদিকে তো শাশুড়ি মার প্রায় অর্ধেক করে দিয়েছে, বৌমাও অর্ধেক করে দিয়েছে, আর রিম্পাও অর্ধেক করে দিয়েছে। আর নীলি, নীলি কি করছো তুমি? নীলির দাঁতে জোর নেই গো, নীলির দাঁতে জোর নেই। আজকে দেখা যাবে কার দাঁতের জোর বেশি আর কে আজকে এই আখ খেয়ে শেষ করতে পারবে। যে আজকে আখ খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 2000 টাকা পুরস্কার। শোনো, চিটিং করবে না কেউ, ঠিক আছে? তোমাকে সম্পূর্ণ রস চিবিয়ে খেতে হবে, শুধু শুধু কামড়ে কামড়ে ফেলে দেবো তা কিন্তু হবে না, ঠিক আছে? তা কিন্তু হবে না। তাড়াতাড়ি দেখি কে আজকে জেতে, কে আজকে পায় 2000 টাকা নগদ পুরস্কার। তার থেকেও বড় কথা, আজকে কার দাঁতের জোর বেশি সেটা দেখা যাবে। নীলির কি দাঁতে জোর নেই নাকি?
আমার এত জোর আছে, কামড়ে
তাহলে তুমি খেতে পারছো না তো, তোমার তো পুরো গোটা আখ।
আমি আখ ছাড়তে পারছি না।
আরে ভাই, বাঙালির বউ হয়ে, বাঙালির মেয়ে হয়ে তুমি আখ খেতে পারো না, এটা তো লজ্জার বিষয় গো।
আমি আখের রস খাই,
তাহলে তুমি কি হার মেনে যাচ্ছ নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হার মেনে গেছে।
আমি হার মেনেই যাচ্ছি, আমি পারছি না।
তিনজনের সামনে চলে এসো, তিনজনের সামনে চলে এসো। দেখি তিনজনের ভিতরে কে আজকে জেতে 2000 টাকা পুরস্কার আর কার দাঁতের জোর বেশি। শাশুড়ি মার এখনো অনেক রয়েছে, দেখি শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, চিটিং, শাশুড়ি মা কিন্তু চিটিং হয়ে গেছে।
এইটা আমার টমেটো পোকা বেরিয়ে।
হ্যাঁ,
আমার ব্যথা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
শাশুড়ি মা কিন্তু চিটিং করেছে।
আমার কিন্তু আগে হয়েছে, রিম্পাদির পরে হয়েছে, আমার আগে হয়েছে।
তাহলে আজকে Arpita র জন্য জোরে হাততালি।
আমি লাস্ট হয়ে গেলাম।
আর Arpita র
হয়ে গেছে, শুধু মুখেরটা ভেঙে নি।
এই তো মুখটা ফেলে দিয়েছি।
না, আমারটা।
না, মুখেরটা ফেলে হা করে।
ও যাই হোক, মুখটা আমি আ করে দিয়েছি, তুমি তো আ করনি।
আজকে তাহলে কার দাঁতের জোর বেশি?
আমার দাঁতে জোর বেশি।
Arpita র দাঁতের জোর বেশি, রিম্পার দাঁতের জোর বেশি। আর শাশুড়ি মা ঘুটের
আমার আর রিম্পার একটা সেম সেম। তাহলে আমি রিম্পাকে 500 টাকা দিয়ে দিচ্ছি।
না থাক, তুমি রাখো।
ছাই আজকে হেরে গেল।
ও নেবে না, দেখেছো? আমি দিতে চাইলাম, কিন্তু সবাই বলে না আমি খারাপ, কিন্তু আমি ভালো।
আমি একটুও পটি করিনি, এই যে পোকা ছিল সেটা তো খাওয়া যায় না।
নিয়ে নাও।
সে চিটিং করেছে, শাশুড়ি মা খালি চিটিং করেছে।
ভাই দেখো Arpita এগুলো চিবোইনি, আমিও এগুলো চিবিয়ে খেয়েছি।
এই যে এইগুলো
কোথায় চিবিয়েছো?
এই দেখো সব
বন্ধুরা চিটিং করেছিল।
এটা চিবিয়েছি।
চিবিয়েছি, এই দেখো, এই দেখো।
কম্পিটিশন মানে এই না যে আমার পোকা খেতে হবে।
চিবানো, চিবানো থাকবে না যেন।